ইউক্রেন জুড়ে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, আহত 18 জন। ইউক্রেন জুড়ে এবার 20টির মতো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শনিবারের এ হামলায় কমপক্ষে 4 জন বেসামরিক নাগরিক নিহত ও 14 জন আহত হয়েছেন। একই সঙ্গে ইউক্রেন জুড়ে আবাসিক ভবন ও অবকাঠামোর ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেন্দ্রীয় শহর পোল্টাভায় একটি আবাসিক ভবনে রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে 3 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন, যাদের মধ্যে একজন শিশুও রয়েছেন। মন্ত্রণালয়ের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ছবিতে দেখা যায়, আবাসিক ভবনটির ওপরের কয়েকটি তলা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং আকাশে ধোঁয়ার কুণ্ডলী উড়ছে। দমকল বাহিনী ও উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান চালাচ্ছে। এদিকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহর খারকিভের মেয়র জানান, একটি ড্রোন হামলায় সেখানে একজন নিহত এবং 4 জন আহত হয়েছেন। অন্যদিকে দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাপোরিঝিয়ায় রুশ বিমান বাহিনীর হামলায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। রাজধানী কিয়েভেও হামলা চালানো হয়েছে। তবে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী তা প্রতিহত করেছে এবং এতে রাজধানীতে বড় ধরনের ক্ষতি বা প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি বলে জানানো হয়েছে। ইউক্রেনীয় অম্বুডসম্যান দিমিত্রো লুবিনেটস টেলিগ্রামে লিখেছেন, প্রতিদিনের হামলা স্পষ্ট ইঙ্গিত দেয় যে আগ্রাসী বাহিনী তার অপরাধ থামাবে না। তিনি বলেন, গত রাতে এবং আজ রাতে রাশিয়া আবারও ওডেসা, পোল্টাভা, খার্কিভ, জাপোরিঝিয়া এসব শহরে হামলা চালিয়েছে। সন্ত্রাসীরা আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, গাড়ি সহ বেসামরিক অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু করছে। ইউক্রেনীয় যুদ্ধ শুরু হওয়ার 3 বছর পূর্ণ হতে চলেছে চলতি মাসেই। এরই মধ্যে ইউক্রেনের উপর বিমান হামলা আরো বাড়িয়েছে রাশিয়া। প্রায় প্রতিদিনই ড্রোন হামলা চালাচ্ছে রুশ বাহিনী। শনিবার সকালে এই হামলার আগে শুক্রবার সন্ধ্যায় কৃষ্ণ সাগরের বন্দর নগরী ওডেসায় রাশিয়ার এক ক্ষেপণাস্ত্র হামলার শহরের ঐতিহাসিক কেন্দ্রের ক্ষতিগ্রস্ত করেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তারা, সূত্র রয়টার্স। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।